আজ আপনাদের খাওয়াবো মাছের মাথা দিয়ে পুঁইশাকের চচ্চড়ি। আর এতে ফোড়ন দেওয়ার জন্য নিজের গাছ থেকে তেজপাতা তুলে আনলাম। জানলা দিয়ে হাত বাড়িয়ে চারটে তেজপাতা টুক করে তুলে নিয়ে আসলাম। আর এই কাঁচা তেজপাতার গন্ধ কিন্তু অসাধারণ। সাথে যদি থাকে সর্ষের তেল আর জিরে ফোড়ন, তাহলে তো আর কোনো কথাই নেই। যদিও অনেকে পুঁইশাকের তরকারিতে পাঁচফোড়ন ব্যবহার করেন, কিন্তু আমাদের ঘরে আবার একজন পাঁচফোড়ন খায় না, সেই জন্য আমি জিরেটাই ফোড়ন হিসেবে দেই। মাছের মাথাগুলোকে আমি বেশ কড়া করে একটু ভেজে নেব, তা না হলে গন্ধ আসবে। যেহেতু আমি পেঁয়াজ রসুন দিব না, তো ভালো করে ভেজে নিয়ে এবার ডাঁটাটা আর কুমড়োটাকে আমি আগে ভেজে নেব। ডাঁটাটা একটু শক্ত হয় এখন, সেজন্য একটু নুন দিয়ে শুধু ভেজে নিলাম। এরপরে আমি দিয়ে দেবো শাকগুলোকে। শাক দেওয়ার পরে একটু যখন নরম হয়ে আসবে, তারপরে হলুদ, একটু জিরে বাটা আর একটু নামানোর আগে সামান্য চিনি। এতেই যেন অসাধারণ খেতে হয়েছিল, সত্যি বলছি। একদিন এরকম খেয়ে দেখবেন। আর এবার চলুন তাহলে আমি দেখাই আমার বাগানটা। এই যে বাগান থেকে সকালে ফুল তোলা হয়নি, তো ভাবলাম তুলে নিয়ে আসি। তো জবা ফুটেছে, আর এখানে একটা পিঙ্ক জবা। আর দেখুন আকাশটা কেমন, শরতের আকাশ, কালো সাদা মেঘের খেলা। তো ফুলগুলো তুলে নিয়ে আসলাম। আমার বাগানের এই অল্প ফুলেই আমার ঠাকুরের পুজো হয়ে যায়। দু চারটে জবা ফোটে, সাদা টগর, পাশের বাড়ির কয়েকটি টগর, এতেই পুজো হয়ে যায়। পুজোর জন্য আলাদা করে রেগুলার আর ফুল কেনার দরকার হয় না। তো কেমন লাগলো আজকের ব্লগ? ভালো লাগলে অবশ্যই পাশে।